টাকা নিয়ে খোঁটা শোনা মানুষ একদিন টাকার পাহাড় গড়ে তুলতে পারে। আমাদের প্রতিটি মানুষের ভিতরেই না জেদ থাকে, আর সেই জেদটা কেউ পজিটিভলি কাজে লাগায়, আবার কেউ সেটা নেগেটিভলি কাজে লাগায়। আর যে যে পজিটিভলি কাজে লাগালো সেই কিন্তু একদিন সফলতা অর্জন করতে পারে। আপনি একজন মানুষকে খাবার নিয়ে খোঁটা দিচ্ছেন, দেখবেন দ্বিতীয়বার সে কখনো আপনার কাছে খাবার চাবে না। আপনি একজনকে একদিন একটা স্থানে বসে অপমান করছেন, দেখবেন কোনো ব্যক্তি দ্বিতীয়বার ওই স্থানে ফিরে যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার মিষ্টি আপু ভাইয়ারা? Sumi's Daily lifestyle-এর পক্ষ থেকে আমি সুমি আছি আপনাদের সাথে। আজ আমি শেয়ার করব রান্নাঘর থেকে কিভাবে লাখ লাখ টাকা বাঁচানো যায়, এরকম কিছু tips. আশা করি আমার আজকের এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার প্রিয় মিষ্টি আপু ভাই বোনেরা আমার পাশেই থাকবেন। আমরা যারা মধ্যবিত্ত পরিবারের আছি, আমরা কিন্তু চাই কিভাবে সংসার থেকে কিছু টাকা বাঁচানো যায়, কিছু টাকা সংসারের খরচ থেকে savings করা যায়। আপনি কি জানেন সংসারের খরচ থেকে বা কিচেন থেকেও কিন্তু আপনি অনেক টাকা বাঁচাতে পারেন। আমরা কিন্তু চাইলে রান্নাঘর থেকে অনেক টাকা savings করতে পারি বা বাঁচাতে পারি। এটা তেমন কোনো কঠিন ব্যাপার না। সেজন্য আমাদের যেটি করতে হবে, বাড়ির খাবার তৈরি করতে হবে। অনেক সময় দেখা যায় অনেক খাবার আমাদের বেঁচে যায়, আমরা করি কি খাবারটা ফেলে দিই। এই খাবারটা আপনি নষ্ট না করে বর্তমান অনলাইন জগৎ দেখবেন, এই খাবারটা নষ্ট না করে ইউটিউবে দেখবেন অনেক ধরনের recipe আছে। আপনি চাইলে এই খাবারটা দিয়ে যে কোনো একটা recipe বানিয়ে দিতে পারেন। তাহলে কিন্তু আপনার ওই খাবারটাও নষ্ট হলো না, বা এক্সট্রা কোনো খাবারও রান্না করতে হলো না। এখান থেকে আপনার কিছু টাকা জমাতে পারবেন। আমাদের অনেক সময় দেখা যায় যে আগের দিনের অনেক ভাত বেঁচে যায়, তো আমরা ওই ভাতটাকে, বেঁচে যাওয়া ভাতটাকে কিন্তু চাইলে আপনি না ফেলে, আমরা অনেকেই আছে যে ফেলে দেই বা অনেকে আছে ফেলে দেন না, তো ভাতটা না ফেলে আমরা চাইলে সবজি বা কিংবা একটা ডিম দিয়ে আপনি কিন্তু একটা recipe তৈরি করে নিতে পারেন। এতে আপনার অপচয়ও হলো না, আপনার একদিনের কিছু টাকাও বেঁচে যাবে। আসলে টাকা সঞ্চয় করা না একটা কঠিন বিষয় না। আমরা কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যারা আছে, আমরা কিন্তু চাই প্রতিটা সেক্টর থেকে কিছু না কিছু টাকা সঞ্চয় করতে। তো আমরা চাইলেই কিন্তু খুব সহজে একটু বুদ্ধি খাটিয়ে চললে গৃহিণীরা খুব সহজে সহজে অনেক টাকা আয় করতে পারি। দেখা যায় অনেক সময় রান্নাঘরে কিন্তু অনেক সবজির খোসা জমে থাকে বা আপনার ফলের খোসা, যেমন ধরুন আমড়ার খোসা বা লাউয়ের খোসা, যেই সব সবজির খোসাগুলো হয় বা যেটা খাওয়া যায় ওইগুলো ফেলে দিই। আপনাদের সাথে আরও একটি tips শেয়ার করি, এই যে কাঁচা কলা যেটা আমরা রান্না করি, কাঁচা কলার খোসাটা কিন্তু খুব সুন্দর করে ভর্তা করে খাওয়া যায়। এগুলো ফেলে না দিয়ে আমরা কিন্তু এগুলো দিয়ে recipe তৈরি করে আমাদের একদিনের খরচ বাঁচিয়ে নিতে পারি। আশা করি আমার আজকের এই টিপসগুলো আপনাদের খুবই উপকারে আসবে।
আমরা গৃহিণীরা চাইলেই কিন্তু আমাদের দ্বারা সব কিছু সম্ভব, আমরা পারি না এমন কিছু নেই। আমাদের মধ্যবিত্ত থেকে ফ্যামিলি থেকে আমরা যারা আছি, আমরা কিন্তু টাকার পাহাড় নিয়ে এই পৃথিবীতে জন্মাইনি। তো তাই আমাদেরকে একটু চেষ্টা করে বুদ্ধি খাটিয়ে চলতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতিতে আমাদের সংসারের খরচটা কিন্তু বেড়েই চলছে। আপনি কি জানেন আমাদের রান্নাঘরে একটু লুকিয়ে আছে লাখ লাখ টাকা জমানোর কৌশল। রান্নাঘর থেকেই কিন্তু আমাদের টাকাগুলো বেশি খরচ হয়, কারণ রান্নাঘর থেকে টাকা খরচ শুরু, রান্নাঘর থেকেই শেষ। কি বলেন আপু ভাইয়ারা? আমরা গৃহিণীরা কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে চললে আমরা খুব সাধারণ খাবারকেও অসাধারণ বানিয়ে নিতে পারি। সাধারণ একটা নর্মাল খাবারকেও আমরা খুবই সুস্বাদু খাবার হিসেবে তৈরি করে নিতে পারি। আর বর্তমানে এগুলো কোনো কঠিন ব্যাপার না, যেহেতু অনলাইন জগৎ, অনলাইনে কিন্তু এখন সব কিছু সম্ভব। তাই এখনই আমাদের টাকা জমানোর আসল সময়। আপনি চেষ্টা করেন, দেখবেন ইনশাল্লাহ আপনিও একদিন সফল হবেন। তো পরিবারের কিন্তু একটা খরচ শেষ না হতে দেখা যায় আর একটা খরচ শুরু হয়ে যায়। আমরা চাইলেও খরচের তালিকা থেকে কোনো কিছুই বাদ দিতে পারি না, সেজন্য আমাদেরকে বুদ্ধিও মাথা খাটিয়ে চলতে হবে। তো আমার ভিডিও জানি না আমার এই ভিডিওর এই পর্যন্ত কোনো আপু বা ভাইয়ারা আছেন কিনা, যদি কেউ থেকে থাকেন আপনাদের কাছে এই ছোট্ট বোনটির একটু রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওর কোনো অংশ বা আমার কোনো কথা যদি আপনাদের ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।